এই টুফি, এই এই টুফি, ও আচ্ছা অন্ধ। এই তুই খারো, উঠ। কবরে প্রশ্ন করবো কয়টা?
তিনটা।
মার রাব্বুকা, উত্তর দাও।
তোমার রবকে?
উত্তর কি?
আল্লাহ।
ওয়ামা দিনুকা, কি?
তোমার দিন কি? ইসলাম।
ওয়ামা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মদ, নবী সম্পর্কে তুমি কি বলতে? আমরা সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর রাসূল। এই তো বসো। সে কি বলছে দ্বিতীয় প্রশ্নের উত্তরে? ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি? সারা জীবন এটা পড়ছি কিনা আপনারা? কি আপনি পড়ছেন না এটা? এর বাইরে কিছু পড়ছেন? এখন এই সমাজে এসে দেখতেছি এক শ্রেণীর মানুষে ওয়াজ বৈশা বলতেছে ওয়ামা দিনুকা অর্থ বলে তোমার ধর্মের নাম না, ওয়ামা দিনুকা মানে হইলো তোমার দলের নাম কি। কিতা কইছে? কবর কি এটা প্রশ্ন করব? তাহলে এটা কি কাফর ব্যবসা না ধর্ম ব্যবসা? ইত্যা কইলে অনেকে বুঝে না। আমি কি বাইরে, আমি কেউর বিরুদ্ধে না। যখন কেউ ভুল করে আমি ভুলটা ধরি। আপনাদের উচিত তার ভুল সংশোধন করানো। কথা কোন ঠিক কিনা কন? ও আমার দিনুকা অর্থে কি তোমার দলের নাম কি, নাকি তোমার ধর্ম কি? তাহলে এখন আওয়াজ করে কোন আমাদের ধর্মের নাম কি? এই আওয়াজে মানে জোরে কোন কি? তিনবার কোন কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি? ভালো ছিল। তিনবার বলবেন। আমার আল্লাহর হাবিব বলেন, ওই মুহূর্তে আমার আল্লাহ ফেরেশতার ডাক দিয়া কয়, ফেরেশতারি দশ জনে যারে ভালো কয় তার নামটা ভালোর খাতায় লিখে দে। একটা মানুষ চুর হইলো, সে মারা যাওয়ার পরে ওই চুর বলবেন না, তার সম্পর্কে ভালো ধারণা করবেন। সে হয়তো বা অপরাধ করতে পারে, কিন্তু অপরাধের মাঝখান দিয়া এমন কাজ করছে আমার আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দিছে। হতে পারে কি পারে না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই গুরুস্থানে নেওয়ার আগে জানাজার নামাজ পড়াইয়া তারে গুরুস্থানে নিয়ে যায়। গুরুস্থানে নেওয়ার পরে কবরের পারে যখন দাঁড়ায়, একটা হাদিস আপনাদের সামনে আমি পড়লেই বুঝতে পারবেন মুনাফিক আর মুমিনের খেলা কতটুকুন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা ফুদিয়া ফি কবরিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মাইয়িতকে কবরের মধ্যে রাখা হবে, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, তার আপনজনরা যখন কবর পাশ থেকে চলে আসবে তখন কি হবে জানেননি? কয়েক ফা ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহিম, ওই আপন জনদের পায়ের আওয়াজটা কবরবাসী শুনতে পায়। বাহিরে আমার কোথায় রাইখা তোমরা চইলা যাও, ও বাইরে আমার কোথায় ফালাইয়া তোমরা চলে যাও, এইভাবে আওয়াজটা শুনবে। ও বন্ধু, আপন জনরা চল্লিশ কদম হাঁটিয়া আসিবে স্বজন, মুনকার নকির হাজির হইবে রে তখন। আতাহু মালাকানে মালাকুন মালাকানে মুলুকুন মালাকানে, দুইজন ফেরেশতা কবরের মধ্যে আসবে। ফায়াকুদানিহি, এবং কবরবাসীটারে কাফন লইয়া তারে সুন্দর করে উঠাইয়া বসা। আল্লাহু আকবার কর না কেন? এটা কি সাধারণ মনে করতেছেন? কবরে এইভাবে শুয়ে থাকবেন, দুইটা লোক আইব, আয়া কাফনটা সরাইয়া আপনারা সুন্দর করে বসাইব। ডানে মাটি বামে মাটি, এই দেশ তো সেই দেশ না, এটা তো দুনিয়ার দেশ না, এটা কবরের একটা দেশ। আর যেই দুইজন আসবে অপরিচিত দুইজন, আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা এসে আপনাকে বসাবে, তখন আপনার অবস্থাটা কি হবে একটাবার খেয়াল করে দেখেন। এরা কবরে কিন্তু নীল চোখ বিশিষ্ট হয়ে আসবে, বড় বড় নখ নিয়ে আসবে, কবরে এইভাবে কুইরা কুইরা ঢুকবে। যারা বেঈমান হবে তাদের পানি থাকবে না, অবস্থা ভয়াবহ হয়ে যাবে। কিন্তু এখানে বলা হচ্ছে আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা আসবে, ফায়াকুদানিহি, এবং কবরবাসীটারে সুন্দর করে উঠাইয়া বসাবে। ফায়াকুলানে, দুইজন মানুষ কবরের মানুষটারে জিজ্ঞেস করবে, মা কুনতা তাকুলু ফি হাযা রাজুলিল মুহাম্মদ, নবী সম্পর্কে তুমি দুনিয়াতে কি বলতে? ফা আম্মাল মুমিন, কবরবাসী যদি মুমিন হয়, ফায়াকুলু, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, তিনি হলো আল্লাহর বান্দা, আল্লাহর বন্ধু এবং তার রাসূল। ফায়ুকালু লাহু, এতক্ষণ কবরবাসীকে ফেরেশতারা বলবে, উনজুর ইলা মাকআদিকা মিনান নার, তুমি যেই জায়গার মধ্যে বসছো এখান থেকে জাহান্নামের আগুনের দিকে তাকাও। তখন ইমানদারে বলবে, ও ফেরেশতারা, আমাকে তুমি প্রশ্ন করেছো এখানে নবী সম্পর্কে আমি কি বলতাম? আমি বলেছি তিনি আল্লাহর বন্ধু, আমি বলেছি তিনি আল্লাহর রাসূল। এত সুন্দর উত্তর দেওয়ার পরও কেন তুমি আমার জাহান্নামের আগুন দেখাইতাছো? এরপরে ফেরেশতারা সুন্দর করে ডাক দিয়ে বলবেন, না না, তোমাকে জাহান্নামটা দেখাচ্ছে শুধুমাত্র অনুভব করার জন্যে। কেন কেন কেন? কয় কয় ফায়ুকালু লাহু, এ যুবক ভাইরা, এবার ডাক দিয়ে বলবে, কদ আবদালাকাল্লাহু বিহি মাকআদা মিনাল জান্নাহ, এ মুমিন বান্দা, তুমি উত্তর দিয়েছো, এরপরে তোমাকে জাহান্নামের আগুন দেখাইছি, উত্তর যদি দিতে না পারতা জাহান্নামের আগুনের মধ্যে ঢুকতা। উত্তর দেওয়ার কারণে কয় কি কয় কয় উত্তর দেওয়ার কারণে কি হয়েছে জানো নি? কদ আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ, আবদালাকা বদল থেকে বদল পরিবর্তন করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য সব পরিবর্তন কইরা আমার আল্লাহ তোমার জন্য জান্নাত বানায়া দিছে।
এই আওয়াজে মানি না, জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। জান্নাত দেওয়ার মালিককে? এই আওয়াজে মানি না, জোরে কন কে? একটা আলাদা কথা কইতাম নি, কথা কয় না। কবরে প্রশ্ন করব কয়টা? এই টুফি, এই এই টুফি, ও আচ্ছা অন্ধ। এই আপনার আমার কষ্ট হইতেছে বুঝতেছি, আমার ওয়াজটা বুঝতে অসুবিধা হইতেছে। আমি তো বাজান এখনো ওয়াজ ধরি নাই, আমি শুধু ফাউন্ডেশনটা তৈরি করতেছি। এক ঘন্টা যে কথা বলছি, আপনারা কি আমার কথা কোনো রাগ করতে পারতেছেন? তাহলে বোঝা যায় যে আমি ধারাবাহিক কথা বললেও পারি, মাঝে মাঝে বলি, না বললে হয় না, প্রসঙ্গক্রমে চলে আসে। সে যখন বলবে যে তোমার দলের নাম কি, তো এখানে ভেজাল আছে না, এটা কি ব্যাখ্যা না অপব্যাখ্যা?
অপব্যাখ্যা।
তাহলে এই অপব্যাখ্যা করা যাবে? যাও কবরে জিগাইব, তুমি কইও তোমার দলের নামটা। না বাজান, অনেক খারাপ লাগে এগুলা শুনলে। এখন আমি প্রশ্ন করতে চাই, আপনারা বলে আমাদের রবকে, ওই কোনাটা দিয়ে আজকে আওয়াজটা সুবিধা হইতেছে না বাজি, হেরা মনে লাস্টে রাখছে আর কি। বলেন আমাদের রবের নাম কি? ধর্মের নাম কি? আমাদের নবীকে? কোন সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? সাবধান। এবার আসেন, কবরের মানুষটা মুমিন হইলে তার জায়গাটা কি দুজক না বেহেশত? ও আম্মাল মুনাফিক ওয়াল কাফের, দেখেন মুনাফিক কত প্রকার ও কি কি। এরা শুধু দুনিয়াতে মুনাফিকি করে না, কবরে যায় ও মুনাফিকি করে। দলিল আছে তো, আমি কি কই, দলিল আছে বাজি, দলিল আছে। ও আম্মাল মুনাফিক ওয়াল কাফের, আর কবরের মানুষটা যদি কাফের হয় কিংবা মুনাফিক হয়, তারে জিজ্ঞেস করা হবে, ফায়ুকালু লাহু, তাকে বলা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, নবী সম্পর্কে তুমি দুনিয়াতে কি বলতে? এবার দেখেন মুনাফিকি কি কইবে, ফায়াকুলু, অতঃপর সে বলবে, লা আদ্রি, আমি জানি না। কেন জানো না? কয় কি? কয় লা আদ্রি, আমি জানি না, কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, মানুষ যা বলতো আমি শূন্য শূন্য তাই বলতাম। দেখছেন উত্তরটা কি? হ্যাঁ, মানুষের উপর দোষ দিয়ে দিছে। কয় দোষ হইলে হ্যাঁ রইবা আমার।